ক্লাসে সবাইকে স্বাগতম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, নিচে রেড কালারের বাটনটা ক্লিক করে অ্যান্ড অল নোটিফিকেশনটা অন করে রাখবে, বেল আইকনটা হিট করে, ঠিক আছে? আজকে যেটা আমরা আলোচনা করব ক্লাস থ্রি পাতাবাহার বইটির থেকে দেওয়ালের ছবির প্রশ্ন উত্তর, ঠিক আছে? প্রশ্ন উত্তরের পার্ট ওয়ান, এটা পুরোটা একদিনে দেওয়া সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি অর্ধেকটা দিয়ে দেবো, সেটা তোমরা করে ফেলবে আগে, তারপরে আমি আবার নেক্সট ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে? কি বলছে প্রশ্ন উত্তরটা আমি শুরু করছি, একটু ভালো করে দেখে নিতে হবে। হুম, সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করে রাখবে, তারপরে ভিডিওটা দেখা স্টার্ট করো, ঠিক আছে? আর এই যে গল্পটি আছে, গল্পটা যদি জানা থাকে যে কোনো প্রশ্ন উত্তর করতে পারবে, লিখতে পারবে। গল্পটা আমি আলোচনা করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? কি বলছে, এক বাক্যে উত্তর দাও, অর্থাৎ একটি বাক্যে আমাকে লিখতে হবে, উত্তর দিতে হবে। কি বলছে, দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? আচ্ছা বলো, তোমরা কোথায় কোথায় দেখেছো দেওয়ালে আঁকা ছবিগুলো, একটু মনে করে বলতে হবে। হুম, দেওয়ালে আঁকা ছবি আমরা দেখতে পাই, দেখো দেওয়ালে আঁকা ছবি আমি মেট্রো স্টেশনের দেওয়ালে দেখেছো না? মেট্রো স্টেশনের দেওয়ালে ও আমাদের স্কুলের দেওয়ালে দেখেছি। তোমাদের স্কুলের দেওয়ালে ছবি আছে? যার যার স্কুলের দেওয়ালে ছবি আছে আমাকে কমেন্টস করবে, ঠিক আছে? তো কোথায় দেখেছি? মেট্রো স্টেশনের দেওয়ালে দেখেছি আর আমাদের স্কুলের দেওয়ালে দেখেছি। পুরো বাক্যে লিখবে, পুরো বাক্যে উত্তরটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? হলো। নেক্সট কি বলছে কোশ্চেনটা, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? কোথায় বাস করত? যদি গল্পটা ভালো করে জানা থাকে যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে পারবে। দেখো এই অ্যান্সারটা কোথায় আছে আমরা একটু দেখে নেব। হুম, দেখো কি আছে, অনেক অনেক দিন আগের কথা, সেই কালে আমাদের দেশে ছিল ঘন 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 বন। আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম। দেওয়া আছে দেখো, আমরা তখন বনের ধারে এক গাঁয়ে থাকতাম। তাহলে এখানে আমরা লেখার সময় আমরা তো দেবো না, কেন মানুষ কোথায় বাস করতে চেয়েছে, তাই তো? তাহলে আমরা কি লিখবো এখানে, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করতো, তো আমরা লিখবো অনেক অনেক দিন আগে মানুষ গাঁয়ে, বনের ধারে গাঁয়ে বাস করতো, তাই তো? সেইভাবে লিখবো, কি লিখবো, অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গাঁয়ে বাস করত, মনে থাকবে। নেক্সট প্রশ্ন কি বলছে, এক দশমিক তিনে কি বলছে, তখন তাদের কিভাবে দিন কাটতো? কিভাবে দিন কাটতো? উত্তর কিন্তু সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি যাতে পরে প্রবলেম না হয়, হুম, অসুবিধা যেন তোমরা না পড়ো পরে, সেই জন্য। কি করতো তখন? দেখো, চাষ করতাম, বনের শিকার করতাম, সেই ছিল বড় সুখের দিন। মানে চাষ করতো আর বনের শিকার করতো। তাহলে আমরা উত্তরটা কি লিখব, আমরা উত্তরটা লিখব, তখন তাদের চাষ করে ও বনে শিকার করে দিন কাটতো। তখন তাদের কিভাবে দিন কাটতো বলেছে, তো আমাকে কোয়েশ্চেন বুঝে অ্যান্সারটা লিখতে হবে। তখন আমি কি লিখবো? তখন তাদের কি কি দেখলাম? চাষ আর বনে শিকার, তাই তো? তাহলে চাষ করে ও দেবো একটা, ও বনে শিকার করে দিন কাটতো। এইভাবে আমি অ্যান্সারটা লিখব, মনে থাকবে। নেক্সট কি বলছে? নেক্সট আমাকে বলছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। দুইয়ে কি আছে? এলোমেলো বর্ণ আছে, এগুলো সমস্ত কিছু জাম্বেল ওয়ার্ড যাকে বলা হয়, এলোমেলো বর্ণ আছে, এগুলোকে আমাকে সাজিয়ে একদম যেটা সঠিক আছে উত্তর সেটা লিখতে হবে। যেমন প্রথমটা কি আছে? ম ব দন্তেস্ব উন্তেস্ত দন্তেস্ব, এটা কি হবে? সব সময়, এটা হবে সব সময়, ঠিক আছে। নেক্সট কি বলছে? ন ক দন্তের নয়কার দয়হস্যি অ, এটা হবে অনেক দিন। কি হবে এটা? অনেক দিন। নেক্সট কি বলছে? ল দয়কার উনতেস দয়াকার, কি হবে এটা? দেয়ালে। কি হবে এটা? দেয়ালে, ঠিক আছে। তারপরেরটা কি বলছে? র অ ম ক নয় জফলা, কি হবে এটা? অন্য রকম, এটা কি হবে? অন্য রকম। নেক্সট কি বলছে? ম ম ছয় আকার ছয় হস্যি, তাহলে কি হবে? ছিমছাম হবে, এটা হবে ছিমছাম, মনে থাকে যেন। এইভাবে তাহলে হয়ে গেল এটা আমাদের এতটা। দেখো ম ম ছয় আকার ছয় হস্যি, তার মানে এতটা আমাদের হয়ে গেল। হুম, নেক্সট কি বলছে? নেক্সট আমাদের বলছে তিন নম্বরে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, শূন্যস্থান পূরণে কি দিয়েছে? সে ছিল বড় ড্যাশ দিন। হুম, এই জায়গাটা আমাকে উত্তর লিখতে হবে, গল্পটা ভালো করে জানতে হবে। হুম, দেখো উত্তরটা সুন্দর করে দেওয়া আছে। সে ছিল বড় কি আছে? সুখের দিন। গল্পের লাইন তুলে দিয়েছে একদম। তাহলে আমি কি লিখব? সে ছিল বড়, এই জায়গাটা সুখের লিখবো, দিন দেওয়াই আছে, তাহলে লিখবো সুখের দিন, ঠিক আছে। নেক্সট কি বলছে? এমন করে একদিন এক ড্যাশ সঙ্গে তার দেখা হলো। এমন করে একদিন তার ড্যাশ সঙ্গে দেখা হলো, কি হবে? দেখো এখানেই আছে, এমন করে একদিন এক কার সঙ্গে আছে? বাঘের, বাঘের সঙ্গে তার দেখা হলো, মনে থাকবে। তাহলে উত্তরটা আমার কি হবে? এমন করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো, মনে থাকবে। নেক্সট তিন দশমিক তিনে কি হবে? বাঘ বলল এ আর ড্যাশ কি, কি হবে উত্তরটা? উত্তরটা আমরা একটু দেখে নেব। দেখো বাঘ বলল এ আর কি আছে উত্তর? এমন, এ আর এমন কি, মনে থাকবে। তাহলে উত্তর হবে আমাকে এ আর, আমি দেখিয়ে দেখিয়ে করছি কারণ যাতে নিজেরাও খুঁজে কোনো কখনো কোশ্চেন আনসার করতে অসুবিধা না হয়। হুম, তো সেটা কি হবে? এ আর এমন কি, এমন হবে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কি বলছে? বলল আমার ড্যাশ মস্ত শিকারী ছিলেন। বলল আমার কি হবে অ্যান্সারটা? এটা তোমরা পড়েছো, পড়িয়েছি না আমি। বলল আমার ড্যাশ অর্থাৎ ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, তাহলে কি হবে অ্যান্সার? ঠাকুরদা। হুম, তাহলে আমি কি লিখব? বলল আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, হলো। নেক্সট কি বলছে? আমার ড্যাশ তিনি মানুষ ছাড়া আর কি হবেন। এটা কোথায় পড়েছি? এটা একদম লাস্টের দিকে আমরা পড়েছি কিন্তু। দেখো এখানে কিন্তু গন্ডগোল করবে না। দেখো আমার বাবা তো মানুষই ছিলেন, এই এই লাইনটা কিন্তু দেয়নি, পরের লাইনটা দিয়েছে। দেখো আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন, তাহলে কি হবে? আমার ড্যাশ দিয়েছে, তাহলে আমার বাবা। হুম, তাহলে আমি কি লিখবো? আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন, হলো। বুঝে গেলে? তাহলে তিন নম্বর হয়ে গেল আমাদের। নেক্সট আমরা চারে যাব। চার নম্বর কি আছে? চার নম্বরে অর্থ কিছু দিয়েছে, অর্থগুলো তোমরা পড়ে নেবে অবশ্যই, মুখস্থ করবে, ঠিক আছে। নেক্সট চার নম্বরে কি আছে? ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। ঠিক শব্দ বেছে নিয়ে আমাকে লিখতে হবে। কি বলছে? দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারি, শিকারির বাবা, শিকারির ঠাকুরদা, শিকারি সরি আর বাঘ। উত্তর কি হবে? উত্তর হবে শিকারির বাবা। হুম, তাহলে কি লিখবো? দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা। আমি এখানে টিক দিয়ে দিয়েছি, পরীক্ষায় কিন্তু টিক দিলে হবে না, পুরো এটা দেওয়ার পরে উত্তরটা পুরো সেন্টেন্সে লিখতে হবে। হুম, যদি টিক দিতে মন করে টিক দেবে, কিন্তু দেওয়ার পরে পুরো সেন্টেন্সটা একদম লিখবে। হুম, মানে পুরো যে বাক্যটি আছে লিখতে হবে। কি লিখতে হবে? দেওয়ালের ছবিটি এঁকেছিল, উত্তরটা লিখবে শিকারির বাবা। মনে থাকবে, এইভাবে পুরো সেন্টেন্স লিখবে। নেক্সট কি বললো? মানে পুরো বাক্য লিখবে। হ্যাঁ, নেক্সট কি বলছে? চার দশমিক দুই, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন, মরুভূমি, বড় বড় পাহাড়, বিশাল সমুদ্র। কি ছিল? ঘন বন, উত্তর। তাহলে কি হবে? অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। এইভাবে পুরো সেন্টেন্সটা লিখবে, ঠিক আছে, পুরো বাক্যটা লিখবে। নেক্সট কি বলছে? বনের পশু পাখিরা শিকারীকে ভালোবাসতো, ঘৃণা করতো, ভয় পেত, উপহাস করতো। কি করতো? ভয় পেত। তাহলে উত্তর কি হবে? বনের পশু পাখিরা শিকারীকে ভয় পেত। এইভাবে পুরো বাক্যে লিখবে। নেক্সট কি বলছে? গল্পের বাঘটি ভালো গান গাইতো, গল্প বলতো, ছবি আঁকতো, কথা বলতো। তাহলে উত্তর কি হবে? কথা বলতো। তাহলে গল্পের বাঘটি ভালো কথা বলতো, মনে থাকবে? নেক্সট কি বলছে? শিকারি বাঘকে খেতে দিয়েছিল। কি খেতে দিয়েছিল? গরম দুধ, মাংস, ঠান্ডা জল, চা। কি খেতে দিয়েছিল? ঠান্ডা জল। তাহলে শিকারি বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল, পুরো বাক্যে লিখবে। আচ্ছা, এখানে আমরা কি করে বুঝলাম যে গল্পের বাঘটি ভালো কথা বলতো? হুম, দেখো এই লাইনটার থেকে খুব ভালো বোঝা যাচ্ছে যে কথা বলতো। দেখো, বাঘ গোফের ফাঁকে মুচকি হেসে বলল, ছবিটা যদি কোনো বাঘে আঁকতো তাহলে অন্যরকম হতো, তাই তো? তাহলে তার অনেক বুদ্ধি ছিল, সে অনেক কথা বলতে পারতো, সেই জন্য কিন্তু সেই উত্তরটা সে দিতে পেরেছে, একদম চালাকি করে উত্তরটা সে দিয়েছিল, তাই তো? তার মানে সে ভালো কথা বলতে পারতো, এর থেকে আমরা বুঝতে পারি, তাই তো? নেক্সট আমরা যাই। নেক্সট কি বলছে? পাঁচ নম্বর। পাঁচ নম্বর বলছে বর্ণ বিশ্লেষণ করো। আচ্ছা, বর্ণ বিশ্লেষণ খুব ইম্পর্টেন্ট, তোমরা নিশ্চয়ই জানো, আমি এখানে করে দিয়েছি, সেটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? খুব ভালো করে দেখবে যেন কোনো রকম কোনো ভুল না হয়, ঠিক আছে? অনেকক্ষণ, অনেকক্ষণ। আচ্ছা, বর্ণ বিশ্লেষণ যখন করবে একটা কথা কিন্তু মাথায় রাখবে, দুটো হয়তো, একটা স্বরবর্ণ একটা ব্যঞ্জন বর্ণ। তো যেগুলো ব্যঞ্জন বর্ণ হয় অর্থাৎ ক খ অ আ হ্রস্ব ই দীর্ঘ দীর্ঘ এগুলো হচ্ছে স্বরবর্ণ, আর ক খ গ ঘ এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো ব্যঞ্জন বর্ণ যেগুলো থাকবে সেগুলোর নিচে কিন্তু আমাদের সবসময় একটা হসন্ত বসাতে হবে, হসন্ত না বসালে কিন্তু নাম্বার, পুরো নাম্বার পাওয়া যাবে না, ঠিক আছে? তো মাথায় রাখতে হবে হসন্ত আমাকে দিতে হবে। কি বলছে? অনেকক্ষণ। কিভাবে লিখবো? অ নে নে এ, এভাবে আসছে তো অনেকক্ষণ, তাই তো? তো কিভাবে লিখবো? অ যোগ ন হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ মধুনশয় হসন্ত যোগ নয় হসন্ত যোগ অ, ঠিক আছে? এইভাবে আমাকে করতে হবে। নেক্সট কি বলছে? পরিষ্কার। বর্ণ বিশ্লেষণ নিয়ে আমি আলোচনা করলাম না এই ভিডিওতে, আমি অনুশীলনী শুধু দিয়ে দিলাম অ্যান্সারগুলো। যদি বর্ণ বিশ্লেষণে কোনো সমস্যা থাকে তোমাদের, আমাকে কমেন্টস করে জানাবে, আমি এর ওপর আলাদা ভিডিও বানিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? নেক্সট কি বলছে? পরিষ্কার। পরিষ্কার কি বলছে? পয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ ই মানে হস্যই যোগ মধুন শয় হসন্ত যোগ কয় হসন্ত যোগ আ যোগ রয় হসন্ত যোগ অ, ঠিক আছে? হয়ে গেল এটা পরিষ্কার, ঠিক আছে? নেক্সট হচ্ছে কথাবার্তা। কথাবার্তা কি হবে? ক যোগ অ ক। এখানে অ কেন হয় বলো তো? এখানে ক অ, দেখো ক উচ্চারণটা টান হচ্ছে না অ। তো যেগুলোর মাত্রা থাকবে না, ধরো আকার ইকার হস্যিকার থাকবে না, শুধু বর্ণটাই আছে, তো সেটার আমরা উচ্চারণটাকে ফলো করব। তা সেই যে যেটা বেরোবে সেটা কিন্তু পাশে লিখতে হবে। যেমন ক টানলে কি হচ্ছে? অ হচ্ছে, তো সেই ন বসছে। কয় হসন্ত যোগ অ যোগ থয় হসন্ত যোগ আ যোগ বয় হসন্ত যোগ আ যোগ রয় হসন্ত যোগ ত হসন্ত যোগ আ, মনে থাকবে?
নেক্সট কি বলছে? অন্যরকম। অন্যরকমটা কি হবে? অ যোগ নয় হসন্ত যোগ উন্তের জয় হসন্ত, উন্তের জয় কী করে এলো? অন্ন, নয় জফলা আছে, জফলা মানে উন্তের জ, তাই তো, তাই বলেছে এটা। অ যোগ নয় হসন্ত যোগ উন্তের জয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ অ যোগ কয় হসন্ত যোগ অ যোগ ময় হসন্ত যোগ অ হলো অন্য রকম, ঠিক আছে। নেক্সট কি বলছে? নেকড়ে। নেকড়েটা কি হচ্ছে? নয় হসন্ত যোগ এ, নে, নয় একার কিন্তু, তাই জন্য এ, তো নয় হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ অ যোগ ডয় শূন্য রয় হসন্ত যোগ এ হয়ে গেল নেকড়ে হলো। তো এটা আমরা বর্ণ বিশ্লেষণটা ভালো করে বর্ণ বিশ্লেষণটা দেখে নেবে, দেখে করবে, ঠিক আছে। নেক্সট আমরা যাব কিসে? নেক্সট আছে ছ নম্বর। ছ নম্বরে কি দিয়েছে এবার আমরা একটু দেখে নেব। অর্থ লেখো। অর্থ খুব ইম্পর্টেন্ট, পড়তেই লাগে, হ্যাঁ পড়তেই হয়। কি বলছে অর্থ? যেমন আধার। আধার মানে কি হতে পারে? আধার হচ্ছে ঘন অন্ধকার, মানে খুব অন্ধকারকে আধার বলে। ঘন অন্ধকার বা অন্ধকারও লিখতে পারো, ঘন ভুলে গেলে অন্ধকার লিখবে, তো হলো হচ্ছে আধার। আপত্তি, আপত্তি মানে হচ্ছে অসম্মতি। কি হয়? অসম্মতি। কোনো কিছু রাজি হওয়া মানে সম্মতি, আর আপত্তি মানে হচ্ছে অসম্মতি, ঠিক আছে। নেক্সট হচ্ছে দাওয়া। দাওয়া মানে হচ্ছে বারান্দা, যেটা হয় সেটাকে বলে দাওয়ায়। দাওয়ায় বসে কি করছো বলে না, মানে বারান্দায় বসে। লোটা, লোটা মানে হচ্ছে ঘটি। হুম, আর ডাগর মানে ডাগর ডাগর চোখে বলে না, ডাগর মানে হচ্ছে বড়, ঠিক আছে, বড় বড় বা বড় বলতে পারো, বড় বড়ও লিখতে পারো, বড়ও লিখতে পারো। হুম, হয়ে গেল, তোমাদের মনে থাকবে এগুলো। নেক্সট যাই আমরা। নেক্সট বলছে হচ্ছে সমার্থক শব্দ লেখো। সমার্থক অর্থ হয়ে গেল, বর্ণ বিশ্লেষণ হয়ে গেল, ছ নম্বর অর্থ হয়ে গেল। নেক্সট সাত নম্বরে হচ্ছে সমার্থক শব্দ লেখো। সমার্থক শব্দ মানে সেম অর্থ, সমান অর্থ। হুম, যেমন জল, জল মানে কি হয়? জল মানে জল যেমন একটা বলতে পারি, আবার জলকে আমরা নীর বলতে পারি, জলকে আমরা বাড়ি বলতে পারি, এগুলো সব জল হয়, ঠিক আছে। তো সেটাই বলছে সমান অর্থ, একই অর্থ হতে হবে। যেমন ধরো কী কী দিয়েছে? বিশাল, বাঘ, মজা, ছবি, বাবা, জল আর বন্ধু। হুম, এগুলো আমরা একটু দেখে নেবো কি বলছে। বিশাল, বিশাল মানে হচ্ছে প্রকাণ্ড, হুম, বা বড় যাকে বলা হয়। হুম, নেক্সট কি বলছে? বড়ও মানে হচ্ছে বিশালকে বড়ও বলে, হুম, আবার প্রকাণ্ডও বলতে পারো। বিশাল বলছে প্রকাণ্ডটাই লিখবে। নেক্সট বাঘ, বাঘকে কি বলে? ব্যাঘ্র বলে। বয়জফলা আকার ঘয় রফলা, মনে থাকে যেন, স্পেলিং যেন ভুল না হয়, ব্যাঘ্র। মজা, মজা মানে হচ্ছে আনন্দ, কি লিখবে? আনন্দ। নেক্সট কি বলছে? ছবি, ছবি হচ্ছে চিত্র।
বাবা, বাবা হচ্ছে জনক, হুম, পিতাও বলে, বাবাকে পিতাও বলে, জনক। জল, জল হচ্ছে নীর, দন্তের নয় দীর্ঘে র, নীর। বন্ধু, বন্ধু মানে হচ্ছে সখা। হুম, আবার দন্তের নয় দিকে ডয়শূন্যরা কিন্তু করুন না, নীর মানে কিন্তু ডয়শূন্যরা হয়ে গেলে পাখির বাসা হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। বন্ধু বয়শূন্যরা লিখবে। হুম, আর যদি অসুবিধা হয় তো বাড়ি লিখবে, বয়াকার বয়শূন্য রয় এসছে সেটাও কিন্তু ডয়শূন্য র নয়, কিন্তু ডয়শূন্য র হলে সেটা কিন্তু ঘর বাড়ি যেটা হয় সেটা হয়ে যাবে। তো এইটা কিন্তু খুব সাবধান লেখার সময়, নয় দীর্ঘি বয়শূন্য র, নীর। বন্ধু, বন্ধু মানে হচ্ছে সখা, দন্তের স ক্ষয়াকার সখা হলো। এইভাবে আমাদের সমার্থক শব্দগুলোকে করতে হবে। নেক্সট আছে বিপরীত, বিপরীতার্থ শব্দ লেখো। বিপরীতার্থ শব্দ মানে হচ্ছে অপোজিট ওয়ার্ড, যাকে বলা হয় বিপরীত শব্দ, তাই তো? কি কি আছে বিপরীত শব্দ আমরা দেখে নিই। অনেক, দিন, ঘন, সুখ, ঠান্ডা, মস্ত, এগুলোর বিপরীতগুলো লিখতে হবে, অপোজিটগুলো হুম লিখতে হবে। কি আছে? অনেক, অনেক মানে অনেকগুলো, তার অপোজিট বিপরীত কি হবে? কম বা সামান্য হতে পারে, হুম সামান্য হতে পারে, কমও হতে পারে, অনেকের বিপরীত। দিন, দিনের বিপরীত রাত। হুম ঘন, ঘন জিনিস তার বিপরীত কি হতে পারে? পাতলা হতে পারে, ঘনর বিপরীত তরল হতে পারে, ঠিক আছে। নেক্সট কি বলছে? সুখ, সুখ হচ্ছে দুঃখ, আবার ঠান্ডা, ঠান্ডা হচ্ছে গরম। মস্ত, মস্ত মানে বড়, কি হবে? ছোট, ঠিক আছে। ঘন আমি দুটো দিয়েছি এই জন্য, ঘন ধরো কোনো যদি কোনো বনের ক্ষেত্রে হয় বা কোনো চুলের ক্ষেত্রে হয়, সেগুলো ঘন, সেটা পাতলা আমাদের দিতে হয় পাতলা। আবার কোনো তরল বস্তু হলে আমরা তরল লিখতে পারি, হুম যেমন ঘন দুধ, পাতলা দুধ, হ্যাঁ, বা তরল দুধ, হ্যাঁ, সেইভাবে তো ঘন পাতলা, ঠিক আছে, এটা মাথায় থাকবে। তো এইভাবে বিপরীত অর্থগুলো করতে হবে। আজকে আমি এতটাই আলোচনা করলাম, মানে আট পর্যন্ত আমি আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিওতে আমি নয়ের থেকে তোমাদের দিয়ে দেবো, এগুলো ক্লিয়ার করো, আমি দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও দিয়ে দিচ্ছি। আজকের জন্য এটুকু, টাটা। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, লাইক করবে, টাটা।